মাত্র 100 টাকা দিয়ে এত মজাদার একটা চকলেট স্পঞ্জ কেক আপনারা বানিয়ে নিতে পারেন। খুব এখানে লাগবে না কোনো ডিম, লাগবে না কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা। মাত্র 10 টাকা খরচ করেই আপনারা এত সুন্দর স্পঞ্জি চকলেট কেক বানাতে পারবেন। তো কেকটা দেখেই বুঝতেছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে জাস্ট ওয়াও হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, এখানে আমি 10 টাকার প্যাকেটের বিস্কিট নিয়েছি আর নিয়েছি ডেয়ারি মিল্ক, এটাও হলো 10 টাকা। তো এখানে আমি নিয়েছি 5টা প্যাকেট বিস্কিট আর নিয়েছি 2টা চকলেট। তো সব মিলায় কত পড়লো বলেন তো? আমি বিস্কিট থেকে চকলেটগুলো আলাদা করে নিচ্ছি, ক্রিমটা আলাদা করে নেওয়ার পরে বিস্কিটগুলো সব আমি এখানে নিয়ে নিলাম, হাতের সাহায্যে গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন আর আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখানে দিলাম একটু চিনি, চিনিটা না দিলেও চলে, বাট দুধ দেবো যেহেতু এই জন্য একটু চিনি মিক্সড করলাম। তো তারপরে আমি এখানে দুধ ঠান্ডা করে নিয়েছি জাল দিয়ে, একটু একটু করে দেবো, একবারে বেশি দিব না। তো আমার পরিমাণটা লাগছে যতটুকু ততটুকু আমি দিয়েছি। দিয়ে সুন্দর করে এটা আমি হাতের সাহায্যে একটু ঘুলিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব যেন বাটারটা অনেক সুন্দর স্মুথি হয়। তো আমি এই যে দেখেন ব্লেন্ডারে ব্লেন্ড করে আনার পরে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে আমি একটা দেবো 10 টাকার ইনো। ইনোটা যদি আপনারা না দিতে চান তাহলে সেক্ষেত্রে baking powder, baking soda use করতে হবে। তো আমি ওগুলো ইউজ করলাম না জন্য আমি ইনোটা দিয়ে নিলাম। ইনোটা দিয়ে সুন্দর করে আমি আবারও মিক্সটা সুন্দর করে গুলিয়ে নেব। দেখেন কীরকম ঘনত্ব হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ইনো দেওয়ার পরে সুন্দর করে গুলিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে দেখেন ঘনত্বটা দেখলেই বুঝতেছেন এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না, ঘনত্বটা সেম এরকম হবে। তারপরে এই যে একটা আমি কেক মোল্ডে কাগজে তেল দিয়ে বিছিয়ে নিয়েছি, তারপরে আমি এটা বাটারটা ঢেলে দিচ্ছি, দিয়ে একটু মোল্ড করে নেব। এটা আপনারা যে কোনো শেপে বানাতে পারেন। তারপরে আমি এখানে দিলাম কিছু টুটি ফুটি। টুটি ফুটিটা আমি বাসায় বানিয়েছিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু কিশমিশ, তারপরে দিয়ে দিব দু একটা, বেশি না, কাজু বাদাম অ্যান্ড কাঠবাদাম মিক্সড করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি চলে যাব চুলার পাড়ে। তো চুলার পাড়ে আমি একটা পাতিলে আগেই কাগজ দিয়ে নিয়েছি গরম করে, তারপরে আমি কেকের মোলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে 30 থেকে 40 মিনিট লাগতে পারে। তাপটা দিবেন মিডিয়াম লোতে দিয়ে রাখবেন। দেওয়ার পরে আমি 30 মিনিট পরে ফেরত আসলাম। দেখেন কাঠির সাহায্যে চেক করতেছি ঠিক হয়েছে কিনা। তো কেকটা আমার পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি একটা প্লেটে ঢালে নেব। ঢেলে নেওয়ার পরে দেখেন সুন্দর করে বেরিয়ে আসছে, আমার কিন্তু কোনো কিছু করা লাগে নাই। 4-5টা এই যে দেখেন কত সুন্দর নরম সফট হয়েছে আর সুন্দর করে কাগজটা আলতো করে উঠে আসতেছে। এভাবে করলে একবারে পারফেক্ট একটা কেক বানিয়ে নিতে পারবেন। সব মিলে আমার এখানে খরচ পড়েছে 100 টাকা। তো চকলেটটা আমি আলাদা করে গরম করে নিয়েছিলাম, নেওয়ার পরে এটা আমি ঠান্ডা করে কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেকটা এত সফট আর এতটা মজাদার হয়েছে, কি বলবো। আপনারা না বানালে অবশ্যই বানাবেন। 100 টাকায় এত সুন্দর একটা স্পঞ্জ, একটা চকলেট কেক, খেতে যেমন মজা, খরচটাও কম আর খাটনিটাও কম। তো দেখেন আমি চারপাশে চকলেট ডেয়ারি মিল্কটা যে রেখেছিলাম আর বিস্কিটের যে ক্রিমটা রেখেছিলাম, দুইটা আমি গরম পানি একটু দিয়ে জাল দিয়ে নিয়েছি, যেটা ভিডিওটা দিতে আমার মনে ছিল না। যাই হোক, এই যে দেখেন কেকটা আমরা তো কেটে ওই মুহূর্তেই অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি। তো এত সফট আর এত নরম হয়েছে, খুবই মজাদার হয়েছে। তো বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় আপনি এটা বানিয়ে নিতে পারেন, খুবই মজাদার, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। 100 টাকা খরচ করলে এত বড় একটা কেক হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। আপনারা নিশ্চয়ই কেকটা দেখেই বুঝতেছেন। আর এটা ফ্রিজে রাখলেও শক্ত হয় না, একেবারে নরম সফট থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।